একটা কোর্স শুরু করবে।
দেখা যাক। আল মুদাররিসু শিক্ষক, মান আনতা ইয়া আখি, হে আমার ভাই তুমি কে? আহমাদু আনা তালিবুন জাদিদুন, আমি একজন ছাত্র। কেমন ছাত্র? নতুন ছাত্র। আল মুদাররিস শিক্ষক বলছেন, মাসমুকা তোমার নাম কি? আহমাদু ইসমি আহমাদু, আমার নাম আহমাদ। আল মুদাররিসু মিন আইনা আনতা, তুমি কোথা থেকে? আহমাদ বলল, আনা মিন পাকিস্তানা, আমি পাকিস্তান থেকে। আল মুদাররিসু
থেকে শব্দ হয়।
ইংদি সাবআতু দাফাতির, আমার কাছে 7টা খাতা আছে। লিমান হিয়া, সেগুলো কার? আব্বাস তখন বলল, হাতিয়া উস্তাদ, হে স্যার এদিকে দেন। হাদ আলী, এটা আমার। ও হাদা লি মুহাম্মাদিন, এটা মুহাম্মাদের। ও হাদা লি হামিদিন, এটা হামিদের। ও হাদা লি ইব্রাহিমা, এটা ইব্রাহিমের। ও হাদা লি উসমানা, এটা উসমানের। হাদা লি ইউসুফা, এবং এটা ইউসুফের। ও হাদা লি তলহাতা, এবং এটা কার?
তালহা।
তলহার। আল মুদাররিসু শিক্ষক বলল, আহাদা কিতাবুকা ইয়া মুহাম্মাদু, হে মোহাম্মদ এটা কি তোমার বই? মোহাম্মদ তখন বলল, লা হাদা কিতাবু হামজাতা, এটা তো হামজার বই। আল মুদাররিসু শিক্ষক বললেন, আইনা আলিয়ুন ইয়া ইখওয়ানু, হে ভাইয়েরা আলী কোথায়? হামিদ বলছে, জাহাবা ইলা রিয়াদি, সে তো রিয়াদ গেছে। আল মুদাররিস বলছেন, ওয়াইনা ইয়াকুবু, ইয়াকুব কোথায়? হামিদ বলছে, জাহাবা ইলা মাক্কাতা, সে তো মক্কায় গিয়েছে। আল মুদাররিসু আইনা ইসহাক, ইসহাক কোথায় গেছে? মোহাম্মদ বলল, খরাজা, সে বের হয়েছে। আল মুদাররিসু মাতা খরাজা, সে কখন বের হয়েছে? মোহাম্মদ খরাজা কবলা খমসি দাকাইকা, সে 5 মিনিট আগে বের হয়েছে। তো বেশি আর পড়লাম না। তো যে থাকে তারই বিপদ হয় নাকি?
হ্যাঁ, মানে ইয়ে সব ছাত্রদের।